الناس أجمعين. أو كما قال النبي صلى الله عليه وسلم. ও যুবক ভাই, কে দিল তোর মুখের হাসি? এত মধুর কথা, ও যুবক ভাই, কে দিল তোর মুখের হাসি? এত মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? মাঠ ভরা ওই কে দিল রে সবুজ সোনার ধান? পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? বড়ই গাছে কে ধরালো এত মিষ্টি কুল? সটন গাছে কে ধরালো নানা রঙের ফুল? এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। যার দয়াতে বাঁচে সবই, তোমরা সবাই বাঁচো। কার লাগিয়া হাসরে তুমি কার লাগিয়া কাঁদো? জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে বড়ই সাধের গীতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাইতুন নূর জামে মসজিদ এর উদ্যোগে আজকের এই দশম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সালাম দেওয়ান সাহেব, মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আনোয়ার মৃধা, অত্র মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, বিশেষ বক্তা সহ আমন্ত্রিত মেহমান বৃন্দ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা এবং সকল শ্রেণীর ধর্মপ্রাণ তাওহীদি মুসলিম জনতা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রেখে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে এই আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, সকলে একবার আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করতে হয় কার? প্রশংসা করব কার? আমাদের রিজিকের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসে, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে আমাদের সাথে রয়েছেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আমার ভাইরা, সেই মহান রব্বুল আলামিনের মহান বরত্ব প্রকাশ করার জন্যে আমরা সকলে একবার সেই মালিকের নামে তাকবীর দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলেই একটু সমস্বরে হৃদয়ের ভালোবাসা এবং শরীরের পরিপূর্ণ শক্তি নিয়ে আমরা সেই মালিকের একটি তাকবীর দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন, বলে আমিন। আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাব এর 36 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, তৌফিক দেন, তাহলে এর আলোকে আপনাদের সামনে তাফসীরুল কোরআন বিল কোরআন কিছু আলোচনা রাখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে শোনার এবং আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। আমার ভাইরা, অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কয়েকটি গুণাগুণ বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইমানদার মুমিনের যেই সমস্ত বৈশিষ্ট্য গুণাবলী উল্লেখ করেছেন, মৌলিকভাবে সেই গুণাবলীকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে মোটামুটি আমরা একজন মুমিনের জন্য ছয়টি বৈশিষ্ট্য পাই। কয়টি বৈশিষ্ট্য পাই? কয়টি ভাই? একটু আওয়াজ করেন, কয়টি? ছয়টি। আজকে ইনশাআল্লাহ মুমিনের ছয়টি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হবে। কোরআন সুন্নাহর আলোকে মুমিনের ছয়টি বৈশিষ্ট্য নিয়ে ইনশাআল্লাহ আলোকপাত করা হবে, যদি আল্লাহ তৌফিক দান করে। আমার ভাইরা, সূরাতুল আহজাব আয়াত নম্বর 36, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের এই 36 নম্বর আয়াতটি মুমিন নর এবং নারী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের ভালোবাসার বিশেষ একজন সাহাবী এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা।
তাকে কেন্দ্র করে এবং তার বিবাহকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি অবতীর্ণ করেছে। আমার ভাইরা, হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ি ছিল সুদূর ইয়ামান, ইয়ামানের বাসিন্দা হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র 8 বছর বয়স যখন তার হয়, 8 বছরের শিশু, ছোট্ট শিশু হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভ্রান্ত একটি পরিবারে, সম্ভ্রান্ত পরিবারের সন্তান হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 বছর বয়স, তৎকালীন জাহিলি যুগের সময়ে, জাহিলি সময়ের মধ্যে এক দস্যু বাহিনী তাদের গোত্রের মধ্যে আক্রমণ করে হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 8 বছর বয়সে ছিনতাই করে এনে মক্কার উক্কাস নামক বাজারে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হাকিম ইবনে হিজামের কাছে 400 দিরহামে গোলাম বানিয়ে বিক্রি করে দেয়। হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন সম্ভ্রান্ত পরিবারের লোক। তাকে দস্যুরা ছিনতাই করে ধরে এনে মক্কার একটা প্রসিদ্ধ বাজার উক্কাস বাজার, এই উক্কাস বাজারে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হাকিম ইবনে হিজামের কাছে 400 দিরহামে বিক্রি করে দেয়। কয়শত দিরহাম? 400 দিরহামে বিক্রি করে দেয়। তিনি গোলাম হয়ে যান, দাস হয়ে যান। আমার ভাইরা, হাকিম ইবনে হিজাম জায়েদ ইবনে হারেসাকে ক্রয় করে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দিয়ে দিলেন। সংক্ষিপ্তভাবে বলতে চাই, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে সবচাইতে বিশ্বস্ত, সবচাইতে শ্রেষ্ঠ প্রজ্ঞার অধিকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে হযরতে খাদিজা তার যত সম্পত্তি ছিল ইসলামের পথে, ইসলামের জন্যে সবগুলো রাসূলুল্লাহর কাছে সমর্পণ করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইসলামের পক্ষে সর্বপ্রথম জীবনের সমস্ত উপার্জিত সম্পদ যিনি উদারভাবে বিলিয়ে দেওয়ার জন্য দান করেছেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আমার ভাইরা, ইসলামের মধ্যে নারীদের অবদান শুধুমাত্র সামান্য না, নারীদের অবদান ইসলামের মধ্যে সব চাইতে সব জায়গায় অগ্রে থাকতো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদ ইবনে হারিসাকে বিশ্ব নবীর খেদমতে পেশ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার গোলাম যায়েদকে আপনার খেদমতে দিয়ে দিলাম। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবেই বিশ্ব নবীর খেদমতে আসলেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমতে আসলেন। আমার ভাইরা, ঘটনা সংক্ষেপ করব। বিশ্ব নবীর খেদমতে আসার পরে ওইদিকে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা মাতা যারা আমানে ছিলেন, সন্তান হারানোর ব্যথা এর চাইতে বড় ব্যথার কোনো ব্যথা হইতে পারে না। আমার ভাইরা, যার সন্তান ছোটবেলায় বাবার সামনেই হারিয়ে যায় অথবা মারা যায়, সেই বাবা বোঝে সন্তান হারানোর ব্যথা কেমন। আমার ভাইরা, বাবা মা আত্মীয় স্বজন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন প্রান্তরে অন্বেষণ করলেন, খোঁজাখুঁজি করলেন, কোথাও তারা খুঁজে পাচ্ছেন না। হঠাৎ করে বনু কালব গোত্রের লোকেরা যারা হজের জন্য মক্কায় এসেছিলেন, হজ করার সময় তারা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন, তারা চিনতেও পারলেন। তারা সুদূর ইয়ামান গিয়ে তার পিতা মাতাকে খবর দিলেন, আপনাদের সন্তান যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মক্কায় দেখে এসেছি।
সন্ধান পেয়ে গেল পিতামাতা, এবার সন্ধান পাইছে সন্তানের সন্ধান। আমার ভাইরা, সন্তানের সন্ধান পাওয়ার পরে পিতা মাতা সফর করতে করতে জায়েদ ইবনে হারেসের পিতা, পিতার নাম হারেস, হারেস এবং তার চাচা দুইজন মিলে মক্কায় চলে আসলেন। মক্কায় চলে এসে খুঁজে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় আসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসায় আসার পরে বিশ্ব নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমরা হলাম জায়েদের পিতা এবং জায়েদের চাচা, আমাদের সন্তান আমরা অনেক বছর আগে হারিয়ে ফেলেছি, আপনার কাছে এসেছি, শুনতে পেরেছি আপনি নাকি তার এখন মালিক, বর্তমান মালিক তার, আপনার কাছে এখন গোলাম হিসাবে আছে আমার সন্তান। আপনি যত মূল্য চান, যত টাকা চান, যা কিছু চান, সব কিছু দিয়ে আমি আমার সন্তান।
ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আমার ভাইরা, প্রতিটি নামাজের পর সদা সর্বদা আমরা আমাদের পিতা মাতার জন্য দোয়া করব কি করব না? কি বলে দোয়া করবেন? আমরা সবাই পারি তো? কি বলবো ভাইরা?
রব্বির হামহুমা,
সবাই আমার সাথে পড়ুন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়া সবাই পারি তো? সবাই পড়ি তো? সব সময় পিতামাতার জন্য আমরা এই দোয়াটি পাঠ করব। এই দোয়া আমাদেরকে কে শিখিয়ে দিয়েছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যেন পিতা মাতার জন্য আমরা এই ভাষায় যেটা আল্লাহ শিখিয়েছেন, এই ভাষায় আমরা পিতা মাতার জন্য দোয়া করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলে আমিন।
আমার ভাইরা, বলতেছিলাম হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিতা এবং চাচা নিজেদের ভালোবাসার কথা বলে যখন
ব্যর্থ হয়ে গেলেন, তখন তার মার ভালোবাসার কথা বললেন। সন্তানের কাছে মায়ের ভালোবাসার চাইতে আর বড় কোনো ভালোবাসা হইতে পারে না। মায়ের ভালোবাসার কথা বললেন, মায়ের স্নেহের কথা বললেন, মায়ের মমতার কথা বললেন। কিন্তু হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা মাতা সবার স্নেহের উপরে, সবার ভালোবাসার উপরে আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে প্রাধান্য দিলেন। সুবহানাল্লাহ।
সেই পয়গম্বর বিশ্ব নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা
আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বিশ্ব নবী বলেন, ওই পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন
হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজের জীবনের চাইতে, তোমরা তোমাদের পিতামাতার চাইতে, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের চাইতে, তোমরা সমস্ত মানুষের চাইতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সবচাইতে বেশি ভালো না বাসবা। সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর ভালোবাসা কে কে চাই, দু হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর।
আমরা বিশ্ব নবীর ভালোবাসা নিয়ে কবরে যাইতে চাই, ঠিক কি ঠিক না? আল্লাহ সবাইকে বিশ্ব নবীর আশেক, বিশ্ব নবীর পরিপূর্ণ মুহিব্বিন বানিয়ে কবরে নেওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।
আমার ভাইরা, হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তিনি যখন তার পিতামাতার ডাকে সাড়া দেন নাই, গেলেন না, তখন তার পিতা এবং তার চাচা হযরতে যায়েদ ইবনে হারিসাকে রেখে চলে গেলেন। আর এই কথা বলে গেলেন, আমার সন্তান যেই ব্যক্তির কাছে আসে, যেই ব্যক্তির কাছে আমি আমার সন্তানটাকে রেখে গেলাম, এই ব্যক্তির কাছে আমার সন্তান, আমার প্রিয় বৎস অশান্তিতে থাকবে না। আমার সন্তান যার কাছে আমি রেখে গিয়েছি, তিনি একজন আদর্শ মানব, শ্রেষ্ঠ মানব। তার কাছে যদি আমার সন্তান থাকে, তাহলে আমি পিতার কাছে যদি আমার সন্তান থাকে, তাহলে আমার সন্তান যেরকম সুখে থাকবে, নিরাপদে থাকবে, ঠিক তদ্রূপভাবে আমি যার কাছে রেখে গেলাম, সেই ব্যক্তির কাছে আমার সন্তান তার চাইতেও আরো বেশি সুখ, শান্তি এবং নিরাপত্তার সাথে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। সকলে এবার পড়ি সুবহানাল্লাহ।